পুত্র হত্যায় পুলিশি তদন্তে খুশি নন coochbehar ডোডেয়ারহাটে খুন হয়ে যাওয়া তৃণমূল নেতা অমর রায়ের বাবা মহিম রায়। ছেলের হত্যার সঠিক তদন্তের দাবি নিয়ে প্রয়োজনে রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন তিনি। আবার আপনাদের জানিয়ে রাখি, পুত্র হত্যায় পুলিশি তদন্তে খুশি নন coochbehar ডোডেয়ারহাটে খুন হয়ে যাওয়া তৃণমূল নেতা অমর রায়ের বাবা মহিম রায়। ছেলে হত্যার সঠিক তদন্তের দাবি নিয়ে প্রয়োজনে রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন তিনি। সোমবার coochbehar ১ নং ব্লকের ডাউয়াগুড়ি এলাকায় নিজের বাড়িতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা স্পষ্ট জানালেন তিনি। আগস্ট মাসের ৯ তারিখ খুন হন অমর রায়। আর এই পুত্র হত্যায় পুলিশি তদন্তে খুশি নন coochbehar ডোডেয়ারহাটে খুন হয়ে যাওয়া এই তৃণমূল নেতা অমর রায়ের বাবা মহিম রায়। ছেলের হত্যার সঠিক তদন্তের দাবি নিয়ে প্রয়োজনে রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন তিনি। সোমবার coochbehar ১ নং ব্লকের ডাউয়াগুড়ি এলাকায় নিজের বাড়িতে সাংবাদিকদের মুখোমুখি একথা জানালেন মহিম রায়। আগস্ট মাসের ৯ তারিখ coochbihar ২ নং ব্লকের ডোডেয়ারহাটে প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করা হয় coochbihar ১ নং ব্লকের ডাউয়াগুড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলী প্রধান কুন্তলা রায়ের ছেলে তৃণমূল যুবনেতা অমর রায়কে। গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন তার এক সঙ্গী। এই হত্যাকাণ্ডে এই পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন ৫ জন। এই হত্যাকাণ্ডে আরও কারা জড়িত রয়েছে তাদের খোঁজে তল্লাশি জারি রেখেছে পুলিশ। এরই মাঝে পুলিশি তদন্ত নিয়ে রীতিমতো অসন্তোষ প্রকাশ করলেন খুন হয়ে যাওয়া অমর রায়ের বাবা মহিম রায়। এই হত্যাকাণ্ডে যিনি মূল অভিযুক্ত, যিনি তার ছেলেকে হত্যা করার জন্য এই দুষ্কৃতীদের ২০ লক্ষ টাকা দিয়েছিলেন, তাকে কেন গ্রেপ্তার করতে পারছে না পুলিশ বলে এদিন প্রশ্ন তুলে দেন তিনি। এদিন মহিম রায় বলেন, রাজ্যের বাইরে অরুণাচল থেকে যদি অন্যান্য দোষীদের গ্রেপ্তার করা সম্ভব হয়, তাহলে এই মূল অভিযুক্তকে কেন গ্রেপ্তার করতে পারছে না পুলিশ? তিনি বলেন, তাদের সন্দেহ হচ্ছে পুলিশ এই মূল অভিযুক্তকে আড়াল করার চেষ্টা করছে। তিনি বলেন, তার ছেলের হত্যাকাণ্ডের পরেই সংশ্লিষ্ট এই ডাওয়াগুড়ি এলাকার একাধিক ব্যক্তি পালিয়ে রয়েছেন। তার ছেলে অমর বেঁচে থাকাকালীন যারা তাদের বাড়িতে এসে পিকনিক খেয়েছেন পর্যন্ত, তাদের মধ্যে ৪-৫ জন এই মুহূর্তে বাড়িতে নেই কেন? এই প্রশ্ন এদিন তোলেন তিনি। পাশাপাশি এদিন মহিম রায় বলেন, তার ছেলের মৃত্যু সংবাদ পাওয়ার পরই একজন গাড়ি নিয়ে পালিয়ে যান, তার গাড়ি বাড়িতে ফিরলেও তিনি ফেরেননি কেন? এ প্রশ্ন এদিন তুলে দেন তিনি। প্রয়োজনে তদন্ত সঠিক পথে এগোনোর জন্য প্রয়োজনে তিনি মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন বলেও এদিন স্পষ্ট জানান।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিপুল দাস। বিপুল, রীতিমতো পুলিশি তদন্তের উপর অনাস্থা অর্থাৎ অসন্তোষ প্রকাশ করলেন, এখনো খুশি নন, কারণ মূল অভিযুক্তকে এখনো অ্যারেস্ট করতে পারেনি পুলিশ বলে দাবি মহিম রায়, অর্থাৎ মৃত খুন হয়ে যাওয়া অমর রায়ের বাবা। কি পরিবেশ তার পরিবারের, কি উঠে আসছে যদি বিস্তারিত তুলে ধরো।
হ্যাঁ, একদমই। দেখো অমিত দা, তোমাকে জানিয়ে রাখবো, আগস্ট মাসের 9 তারিখে কিন্তু coochbihar 2 নং ব্লকের অন্তর্গত ডোডেয়ারহাট ভরা বাজারে কিন্তু গুলি করে হত্যা করা হয় ডাউয়াগুড়ি গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে তথা তৃণমূলের যুব নেতা অমর রায়কে। এরপর কেটে গেছে কিন্তু অনেকটা দিন। ইতিমধ্যে কিন্তু পুলিশ এই ঘটনার তদন্ত করে 5 জনকে গ্রেপ্তার করেছে বিভিন্ন এলাকা থেকে। যেরকম সিদ্ধেশ্বরী এলাকার একজন, coochbihar 2 নং ব্লকের মরা নদীর কুঠি এলাকার দুজন এবং আলিপুর দুয়ারের তপসি খাতার দুজনকে কিন্তু পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। তা সত্ত্বেও কিন্তু অসন্তোষ প্রকাশ করলেন কিন্তু এই মৃত তৃণমূল যুব নেতা অমর রায়ের বাবা মহিম রায়। এই শোকস্তব্ধ পরিবারের পক্ষ থেকে তিনি এদিন জানান, এখনো পর্যন্ত 5 জন গ্রেপ্তার হলেও মূল আসামি কিন্তু রয়েছে, তাকে কেন এখনো গ্রেপ্তার করছে না পুলিশ। পাশাপাশি তিনি এদিন আরো অভিযোগ করে বলেন যে ওই এলাকার এখনো 4-5 জন বাড়ি ছাড়া রয়েছেন, তারা কোথায় গেলেন, অমর রায় খুনের পর তারা পালিয়ে গেলেন কেন, সেই সব নিয়ে কিন্তু তিনি প্রশ্ন করেন। পাশাপাশি তিনি যে পুলিশ যে তদন্ত করছে তা সন্তোষজনক নয়। তিনি আগামীকাল পুলিশ সুপারের সঙ্গে ফের দেখা করতে যাবেন এবং প্রয়োজনে তিনি কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন বলেও এদিন জানান মৃত অমর রায়ের বাবা মহিম রায়। অমিত দাস।
অনেক ধন্যবাদ বিপুল তোমাকে। বিপুল দাস ডাউগুড়ি থেকে আমাদের প্রতিনিধি বিস্তারিতভাবে তুলে ধরলেন। আমরা সরাসরি এবার শুনবো কি জানাচ্ছেন হত্যা হয়ে যাওয়া, খুন হয়ে যাওয়া তৃণমূল নেতা অমর রায়ের বাবা মহিম রায়।
বলে ফেলছিল, কি বলছে না বলছে আমি জানি না।
হুম
যে আমরা তো রাজ্য সরকার যদি আমার সঠিকভাবে তদন্ত করে
হুম
তাহলে তো আর আমার যদি সঠিকভাবে তদন্ত হয়ে যায় তাহলে তো আর আমার সিবিআই দরকার নাই।
হুম সিবিআই দরকার নেই। হুম।
যদি রাজ্য সরকার তরফ থেকে যদি সুন্দরভাবে কাজ হয় তাহলে আর সিবিআই আমি যাবো কেন?
এখন আপনারা তদন্তে যা হচ্ছে এগোচ্ছে তাতে খুশি?
না, আমি একবারে খুশি না। মানে ঘটনা হচ্ছে আমার একটাই বক্তব্য, সেটা বুঝছেন না আপনি, যে সেটা হচ্ছে আসল দোষী যেটা, যে বলছে যে 20 লাখ টাকা দিয়ে করাইছে, সেই দোষীটাকে ধরতে পারছে না কেন?
হুম হুম।
সে আসল দোষী কি পালিয়ে আছে?
কি কি মনে করছে,
পালিয়ে আছে।
পালিয়ে যেখানে পালিয়ে থাকুক, নাগাল্যান্ড থেকে লোক আনতে পারে, অন্য আর একটা ইয়ের থেকে লোক আনতে পারে, এখান থেকে আনতে পারে না।
অরুণাচল থেকে আনতে পারলে তো
সে কোথায় গেছে? বাংলাদেশ গেছে।
পুলিশ কি অপরাধীদের ধামাচাপা আড়াল করার চেষ্টা করছে?
কি কি মনে করছে পুলিশ আড়াল করার চেষ্টা করছে?
আমার সন্দেহ হচ্ছে।
আমার সন্দেহ হচ্ছে।
পুলিশ আড়াল করার চেষ্টা করছে।
বলছিলাম এই
এখনো পর্যন্ত যা তদন্ত হচ্ছে তাতে আপনারা সন্তুষ্ট না?
না, সন্তুষ্ট না।
বলছি এই এলাকারই একজন পালিয়ে আছে, বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে যে এখানে বাড়ি,
হ্যাঁ, এখানে এই এলাকার থেকে যে পালিয়ে আছে, আজকে কয়েকজন পালিয়ে আছে। আজকে আমার বাড়িতে ছেলে মারা গেছে, হাজার হাজার লোক, দুনিয়ার লোক আসছে সবাই, কিন্তু তোমরা যে আগে যারা আসা যাওয়া করছে, খাওয়া দাওয়া করছে, পিকনিক খাইছে, তাদের মধ্যে কেন, তাদের মধ্যে 4-5 জন নাই কেন?
তারা কি বাড়িতেও নাই এই মুহূর্তে পালিয়ে?
সে বাড়িতে আছে কিনা জানি না, দুই একজনকে মানে দুই একজন থাকতেও পারে। আর সেদিন যে ওই যে মানে যার নামে বলছে 20 লাখ টাকা দিয়া করাইছে কাজ, যার নামটা উঠছে পেপারে, আমরা তো তার নামে তো প্রথমে তো থানায় কোনো ডায়েরি ফায়েরি করি নাই, কারোর নামে তো ডায়েরি আমরা করি নাই। কিন্তু এটা আমার মনের সন্দেহ যে ও সঙ্গে সঙ্গে বসি মারতেছিল, সঙ্গে সঙ্গে ছিপ ছুঁয়ে পালায় চলে গেল এবং বোলেরো গাড়ি না বাড়ি থেকে বাইরে গেল, সে এখনো ফেরে নাই। গাড়ি ফিরছে, ও লোক ফেরে নাই।
মানে কেউ ডেকে নিয়ে গেছিল আপনি মনে করেন, কেউ ফোন করেছিল?
মানে মানে আমার মানে ঘটনাটা, ছেলে যখন রোডে হাটে খুন হয়েছে, তার সঙ্গে সঙ্গে ওরা আগে রিপোর্ট পাইছে, রিপোর্ট পাওয়ার সঙ্গে সঙ্গে পালায় গেছে।
যারা।
এখনকার 4-5 জন লোক রিপোর্ট দিল যে ওখানে বসি মারতে ছিল, একজন ছেলে এসে বললো এই ঘটনা, সঙ্গে সঙ্গে ছিপ দিয়ে সে পালায় চলে গেল। এটা শোনা কথা আমি বলছি
আর কয়দিন দেখবেন মানে এই যে তদন্তটা হচ্ছে, আপনি বলছেন অন্যরকম পদক্ষেপ
না। আমি তো এটা নিয়ে যতক্ষণ পর্যন্ত কোনো অ্যাকশন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত চলবোই। প্রয়োজন পড়লে আমি সিএম এর কাছে যাবো,
মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবে।
মা হবই, প্রয়োজন হলে হবো। যদি আমার কাজ সঠিকভাবে হয়ে যায় তাহলে হবো না।
ঠিক ঠিক আছে।
তারপরে মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার পরেও যদি আমার কিছু না হয় তখন ব্যাপারটা আমি অন্য চিন্তা ভাবনা করবো।
ঠিক।